ইসরায়েলি হামলায় প্রতিনিয়তই ফিলিস্তিনের গাজায় মারা যাচ্ছে সাধারণ মানুষ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় ষাট হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ফলে ফিলিস্তিনিদের নিরাপত্তা রক্ষায় বিশ্বজুড়ে মুসলমানদের দাবি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের। ফিলিস্তিনিরাও দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শুরু হওয়া শান্তি প্রক্রিয়ার মাধ্যমে অধিকৃত পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেমে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা করে আসছে। অনেকেই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনা ধ্বংস করার অভিযোগ করেছেন। বিশেষ করে পশ্চিম তীরে বসতি স্থাপন বৃদ্ধি এবং চলমান যুদ্ধের সময় গাজার বেশিরভাগ এলাকা অংশ ধ্বংস করার কারণে এই অভিযোগ জোরালো হয়েছে। অথচ যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ভবিষ্যতের যে কোনো স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ইসরায়েল ধ্বংসের জন্য একটি প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে বলে তিনি মনে করেন। মঙ্গলবার রয়টার্সে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। নেতানিয়াহু বলেন, বর্তমানে মানুষ বলবে এটা পূর্ণাঙ্গ রাষ্ট্র নয় অথবা এটা রাষ্ট্রই নয়, এমন কিছু। একে আমরা পরোয়া করি না। আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র কখনোই হতে দেব না। এ বিষয়ে আমরা প্রতিজ্ঞা করেছি, এখনো না, পরেও না, এটা কখনোই হবে না।